All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সমবায় অধিদপ্তর থেকে একটি ভালো মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক থেকে মোট সতেরোটি ক্যাটাগরি রয়েছে। এই সতেরোটি ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করা যাবে। আজকে সার্কুলারটিতে দেখাবো কিভাবে আবেদন করতে হবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য প্রার্থীর কত বয়স প্রয়োজন, কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা খরচ হবে, এই সবকিছু ভিডিওটির মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন সমবায় অধিদপ্তরে এই সার্কুলারের বিস্তারিত। মূল ভিডিও শুরু করব তার আগে বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থী রয়েছেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন চাকরির সার্কুলারের নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন কথা লম্বা না করে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন পরিদর্শক, এখানে বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বেতন গ্রেড বারো। এখানে পদসংখ্যা রয়েছে চৌত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে মহিলা পরিদর্শক, এখানে বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বেতন গ্রেড বারো। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে প্রশিক্ষক, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বেতন গ্রেড বারো, পদসংখ্যা রয়েছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বেতন গ্রেড বারো, পদসংখ্যা রয়েছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার, এখানে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিদর্শক, এখানে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ। এখানে পদসংখ্যা রয়েছে একশো পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে মহিলা সহকারী পরিদর্শক, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আট নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রশিক্ষক, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ। এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। নয় নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটারের ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। বন্ধুরা, তারপর দশ নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, ফিল্ম ভ্যান ড্রাইভার, এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস সহ হালকা ভারী বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে তাঁত সুপারভাইজার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বারো নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন, কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, তেরো নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে একশো আটটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। চোদ্দ নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, পনেরো নম্বর যে পদটি রয়েছে সহকারী ফিল্ম অপারেটর, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, বেতন গ্রেড আঠারো, পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, তবে প্রজেক্ট জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, ষোলো নম্বর যে পদটি রয়েছে নৈশ প্রহরী, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা রয়েছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। বন্ধুরা, সর্বশেষ সতেরো নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা রয়েছে একশো উননব্বইটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্রটি পূরণ করতে পারেন। এখানে আবেদনের জন্য প্রার্থীকে তার এক কপি সাইজের রঙিন ছবি, যার দৈর্ঘ্য প্রস্থ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হতে হবে তিনশো গুণন আশি পিক্সেল। প্রার্থীকে তার আবেদনের জন্য এক থেকে চার নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ সর্বমোট একশো আটষট্টি টাকা প্রদান করতে হবে এবং পাঁচ হতে চোদ্দ নং পদের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা সর্বমোট প্রদান করতে হবে এবং পনেরো থেকে সতেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরু বিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে জমাদানের শেষ তারিখ সতেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা আবেদন ফর্মটি পূরণ করে ফেলতে পারেন। তো আশা করি বন্ধুরা আপনারা সকলে নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বিনিময়ে নতুন নতুন চাকরি সার্কুলার নিউজ আপডেট প্রকাশ করার মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।